এই মুহূর্তে খবর উঠে আসছে মুর্শিদাবাদের ডোমকল থেকে। পণ্যবাহী গাড়ির পাল্টি হয়ে যাওয়ার ফলে দুমড়ে মুচড়ে গেল টোটো গাড়ি। টোটোতে থাকা যাত্রী গুরুতর আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে ডোমকল থেকে গোধনপাড়া যাওয়ার রাস্তায় রায়পুর কালী মন্দির সংলগ্ন এলাকায়। আহতদের নাম আরিফা সুলতানা, বয়স আনুমানিক 5 বছর। তাদের বাড়ি ডোমকলের রঘুনাথপুর এলাকায়। মিঠু দফাদার, তার বাড়ি ডোমকল শিরপাড়া। তনয় মিত্র, বয়স আনুমানিক 34 বছর, তার বাড়ি তেহট্টর খাঞ্চিপুর এবং আফরোজা বিবি, বয়স 35 বছর, তার বাড়ি রানীনগরের কুমনগর এলাকায়। তাদের মধ্যে আশঙ্কাজনক রয়েছে দুইজন। জানা যায়, গোধনপাড়া থেকে তুলোর বান্ডিল বোঝাই করে পণ্যবাহী গাড়ি অর্থাৎ লছিমন ডোমকলের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় ডোমকলের দিক থেকে ছজন যাত্রী নিয়ে আসছিল একটি টোটো গাড়ি। গাড়ি পারাপার হবার সময় পাল্টি হয়। যাত্রী বোঝাই টোটো গাড়ির উপরে পড়ে ওই তুলো বোঝাই গাড়ি। তারপরে দুমড়ে মুচড়ে যায় টোটো গাড়ি। আহত হয় একাধিক যাত্রী। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। তাদের মধ্যে আফরোজা বিবি ও আরিফা সুলতানার আশঙ্কাজনক বলে তাদের বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। Bureau report, AS Bangla. যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন এএস বাংলা পর্দায়। তা face to face, not is secret.
এদিকে তাকাও।